আহ কি মজা, তাই না? নতুন গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। আপনাদের সাথে শেয়ার করা হয়নি আমার নতুন মার্সিডিজ বেঞ্জের এই গাড়িটা আমরা রিসেন্টলি নিয়েছি, প্রায় ওয়ান উইকসের মতো হবে। আমার এই ব্লগটা এই পেজে দেওয়া হয়নি, আমার আরেকটা পেজ আছে Ruma Alam ব্লগ, সেখানে দেওয়া হয়েছে। তো যাই হোক, ওই পেজ থেকে আমি এখন এই পেজে চলে আসছি রুমাস লাইফ স্টাইলে। এখানে আমি এখন থেকে বর্তমানে কাজ শুরু করব, কারণ আমার ওই পেজে অনেক সমস্যা, তার জন্য আমার এই নতুন পেজ খুলতে হচ্ছে। তো যেসব আপু ভাইয়ারা আমার এই পেজটা ভিডিও দেখবেন, প্লিজ ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর যাদের এরকম পেজ নিয়ে কাজ করতেছেন, মনি মনিটাইজেশন পাচ্ছেন না বা সবসময় দেখতেছেন মনিটাইজেশনের প্রবলেম হচ্ছে, তাহলে নতুন একটা পেজ খুলে কাজ শুরু করে দেন, আলহামদুলিল্লাহ হয়তো পেয়ে যাবেন। প্রথম পেজ হয়তো অনেকেই আমরা বুঝি না, অনেক কিছু সমস্যার সম্মুখীন হয়, যেরকম গান দিয়ে ফেলি, মিউজিক দিয়ে মিউজিক সারি, ব্লগের ভিতরে মিউজিক দেই, এগুলিতে অনেক রেস্ট্রিকশান হয়। তো প্রথমবার অনেকেই হয়তো বুঝতে পারি না, বাট আস্তে আস্তে কিন্তু এগুলো আমরা বুঝে যাই। তো আলহামদুলিল্লাহ আশা করতেছি আমার এই নতুন পেজে আমি আর মিউজিক ছাড়াই সব ভিডিও দিব। তো যাই হোক, এখানে আমি পিক আপ করতে আসছি আমার দেবরকে আর দেবরের বউ, আমরা একসাথে চা খেতে যাব লেট নাইট। আর আসলে আমার দেবরের বউ আর আমার মেয়ে আছে কাজে, ওদের দুজনকে আমরা পিক আপ করবো। তো সাথে নিয়ে নিলাম শাওন ভাই আর আলিশাকে, আমরা এখন নিয়ে চলে আসলাম। ওদেরকে পিক আপ করে চলে আসছি আমরা একটা লেক সাইডে একটা চা খাওয়ার জন্য, যেটা কিনা কানাডিয়ান শপ। তো এখানে আসছি খাওয়ার জন্য। আর এখানে তো অনেক শপ আছে, আসলে কোনটাতে ঢুকবো তো বুঝতে পারতেছিলাম না। সো আমরা লেট নাইটে চলে আসছি কফি খাওয়ার জন্য টিম হর্টনসে। আসলে কফির সাথে স্ন্যাকও নিতে হবে। এখান থেকে আপনার ভাইয়া আর শাওন ভাই অর্ডার দিতেছিল কি কি নিবে। তো এখান থেকে ওরা ক্যারামেল কফি খাবে আমার মেয়ে, আর আমি নিলাম স্ট্রবেরি কফি। আর একটা মাহিমা কিছুই খেতে চাচ্ছিল না, মাহিমা বলতেছিল খালি ড্রিঙ্কসই খাবে। তো আর আমি এটা নিয়ে নিলাম চিজ স্যান্ডউইচ। মাহিমা আর লিনা এখানে দুজনে তারা অফিস নিয়ে কনভারসেশন করতেছিল, দুজনের ওয়ার্ক প্লেস নিয়ে। তো আমি ওদেরকে ডিস্টার্ব করলাম না, আমি এখান থেকে একটু ভিডিও ঘুরিয়ে নিলাম ওদের জন্য। আর আমাদের খাবারে চলে আসছে। এখানে আমরা এর আগে আরও একদিন খেয়েছিলাম, ভালোই লেগেছিলো। খাবার দাবারগুলো ভালোই হালাল থাকে, হ্যাঁ, বার্গার টার্গার মাংসের খাওয়া যায়। তো আজকে আমি জাস্ট একটা চিজ স্যান্ডউইচ দিয়ে নিয়েছি, যে দেখি ট্রাই করি। আমার আসলে চিজ স্যান্ডউইচ, বাইরে চিজ স্যান্ডউইচটা খুব বেশি ভালো লাগে। আর সাথে একটা কোল্ড স্ট্রবেরি মুস বা ড্রিঙ্কস নিয়েছি, এটার আপনারা বলতে পারেন স্ট্রবেরি মিল্কশেক সামথিং বা মুস, যেটাই হোক। তো এই ছিল আমাদের খাবার, রাতের খাবার। চার সাথে আপনার ভাইয়া নিচে এক্সপ্রেসও, ওটার আমি ভিডিও করলাম না। ওদিকে আমরা এখানে আরাম করে বসেছি সোফাতে, কমফোর্টেবল, মানে যাতে কমফোর্টেবল লাগে সবাই বসে এনজয় করতে পারি।
আর আমাদের ছোট্ট আলিশা চিজ পেলে সে খুশি, সে চিজ পেয়ে খুব খুশি হয়ে গেছে। আর এই ছিল আমার স্যান্ডউইচ, চিজ স্যান্ডউইচ। আসলে আমি জানি না, মানে চিজ স্যান্ডউইচ নাম শুনলে খেতে ইচ্ছে করে। তো যাই হোক, বিশাল বড় ছিল চিজ স্যান্ডউইচটা। আর ড্রিঙ্কস, এই দুইটার একসাথে একটা মিল কম্বো ছিল, আর সাথে একটু চিপস। তো এটাই আমরা নিলাম। আর লেট নাইটে কী খাবো বাসা থেকে, লেট নাইটে তো আমরা খেয়ে বের হয়েছি। তারপর আমার চিজের গন্ধ শুনলে মনে হয় খাই। আর আমার আম্মা যদি এই ভিডিও দেখে বলবে যে তুই চিজ খাইয়ে খাইয়ে মোটা হচ্ছস। তো সরি মামি, আমি শেয়ার করে খাচ্ছিলাম। মাহিমা সবাইকে টেস্ট করতে বললাম, তো মাহিমা বলছে টেস্ট ঠিক আছে। আর এটা আসলে সকালের দিকে খেলেই খুব ভালো লাগতো, রাত রাতের বেলা খেয়েছি চিজ। তো যাই হোক, মিল্কশেকটা ছিল খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, মানে আইস দিয়ে বানানো তো, উপরে ফ্রেশ ক্রিম আর এই যে স্ট্রবেরি সস দিয়ে দিয়েছে। It's too cold. তো যাই হোক, এই ছিল আমাদের আজকে ছোটোখাটো একটা ব্লগ। আশা করবো আপনাদের ভালো লাগবে। আমার নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকতে হবে। তো এই তো আমরা বের হয়ে যাচ্ছি। আলিশারে বলতেছি বাই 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 বাই। ও কিন্তু রাত দশটা সাড়ে দশটার মতো বাজে, ও ঘুমাবে না, ও এই যে এখনও ওর চোখে ঘুম নাই। তো ওরা যাচ্ছে, শাওন ভাইকে বললাম ঠিক আছে thank you Shaon ভাই কফি খাওয়াতে নিয়ে নিয়ে আসার জন্য। তো শাওন ভাইকে বাই বলতেছিলাম। তো এখন ওনারাও চলে যাবে, আমরাও চলে যাবো, দুজনে দুই গাড়ি দুই দিকে মুখ। তো আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আমার সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো যে কোনো।